গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। দেখো একদম ওয়েদারটা দিয়ে খুব ঠান্ডা ঠান্ডা, সকালবেলায় নাকি ভোরের দিকে একটু বৃষ্টি হয়েছিল, এই জন্য খুব সুন্দর ওয়েদারটা হয়ে রয়েছে। এদিকে ডাল সিদ্ধ হচ্ছে। আর দেখো বাইরের ওয়েদারটা দেখো একদম ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, আজকে কোনো রোদ্দুর নেই, কিছু নেই, খুব ভালো লাগছে ওয়েদারটা। দেখো দেখো বন্ধুরা, রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে অনেক কাছাকাছি করেছি, কারণ কালকে ভেজানো ছিল, বৃষ্টি হয়েছিল বলে করতে পারিনি, তাই করে একটু রান্নার দিকে আসতেও দেরি হলো। রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। এখানে মাছ ভাজা হচ্ছে, দেখো মাছে আলু কাটা হয়েছে। চিচিঙ্গাগুলোকে ভালো করে পরিষ্কার করে জলে দিয়েছি, এখন ঘষে করব।
এর জন্য নাই পারবেন
দেখো বন্ধুরা মাছের ঝোল হচ্ছে। এবার চলো খাওয়া দাওয়া করে নেবো। চলো বন্ধুরা একটু খাওয়া দাওয়া করে নেবো। এবার অনেক দেরি হয়ে গেছে, প্রায় ঘড়িতে 2:30 বাজে। দেখো একটু ছাদে বেরিয়েছি, দেখো কি সুন্দর ছাদের ওয়েদারটা আজকে, খুব সুন্দর মেঘলা। ভোরবেলায় বৃষ্টি হয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন সারাদিন বৃষ্টি হয়েছে, এরকম ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে পুরো মেঘ ওয়েদার। দেখো পুরোটাই ঠান্ডা হয়ে গেছে। চলো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিই, তোমরাও করে খাওয়া দাওয়া করে নাও, দিয়ে চলে আসছি আবার তোমাদের সামনে। দেখো সব পড়া খাতাগুলো নিয়েছি, বই নিয়েছি, পরীক্ষা সামনে পড়ছে না, আমি সব একবার ধরবো, একটা একটা করে।
সব
এই যে খাতাগুলো এই নিয়েছি, একটা একটা করে ধরবো, না হলে দেবো। কি ও শুয়েই করছে, খেয়ে দিয়ে উঠে ঘুমিয়েছিল, দিয়ে বাইরে বন্ধুরা এত বৃষ্টি আজকে, মুষলধারে বৃষ্টি হয়েছে, বলছিলাম না মেঘলা হয়ে আছে। দেখো তোমাদের ছাদে দেখবে কি বৃষ্টি। দেখো কার পড়া কার কার ইয়ে, দেখো কি করছে তোমাদের পাড়াতে। ঘরের মধ্যে আই বৃষ্টি ঝেপে, এই যে যখন বৃষ্টি হচ্ছিল তখন খুব ঘুমাচ্ছিলাম, ডাকছিলাম, বলছে মা ঢেকে দাও ঢেকে দাও, বৃষ্টি হচ্ছিল, আমি ঘুমাবো ঠান্ডা ঠান্ডা।
আরে উপরে তো আমাদের ঘর ফুটো হয়ে গেছে। আর বৃষ্টি দেবে,
আর এখন উঠে বলছে আই বৃষ্টি চেপে, দেখেছো?
এখনো তো বৃষ্টি পড়ছে।
বলে এখনো বৃষ্টি হচ্ছে, এখন ঝিরি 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 বৃষ্টি পড়ছে, বলছে এখনো বৃষ্টি পড়ছে। তা এখন চলো ওকে পড়াশোনা ধরবো, যদি না পড়ে বন্ধুরা তোমাদেরকে আমি জানাবো। হ্যাঁ একটা লাঠি নিয়ে আসবো তো ওকে দেবে একদম
কিন্তু এক কেরানি মা দেবে পাছুতে আমাকে দেবে।
না পড়া পারলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো বন্ধুরা, আমি সন্ধে দিয়ে দিলাম, এখন ঠাকুরকে সন্ধে দেওয়া হলো। ইন্ডাকশানে চা বানানো হয়ে গেল, চা আর মুড়ি একটু বিস্কুট নিয়ে নিলাম। এবার আমি একটু চা মুড়ি খেয়ে নিচ্ছি। চলো সন্ধ্যাবেলা টিফিন বানাচ্ছি। আজকে অনেকদিন পর সুজি খেতে ইচ্ছা করলো, তাই দেখো একদম গাওয়া ঘি দিয়ে সুজি বানাচ্ছি। দেখো সুজি আর মুড়ি খাবো। চলো তোমরা দেখো, কার কার ভালো লাগলে বলবে। সুজি মুড়ি টিফিন করছি। দেখো আমিও খাবো এই সুজি মুড়ি, কার কার ভালো লাগে অবশ্যই বলবে। চলো বন্ধুরা টিফিনটা খেয়ে নিই, তোমরাও খাওয়া দাওয়া করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.